আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি টেক্সট এক্সাম হয়ে যাওয়া আরবি একটা প্রশ্ন নিয়ে, যেটা ইন্টার হাই মাদ্রাসা থেকে প্রকাশিত হয়েছে। আমি মনে করি আরবিতে যাদের সমস্যা হয়েছে, যারা আরবি বইটা একদিনও খোলোনি, তারা যদি জাস্ট এই প্রশ্নগুলো করে যাও তাহলে অনায়াসে তোমরা 5 নাম্বারটা তুলতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ হাই মাদ্রাসা সমস্ত সাবজেক্টের সাজেশন কিন্তু দেওয়া হয় আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট, দেখো আজকে ইন্টার হাই মাদ্রাসা 2023-24-এ টেক্সট এক্সাম আরবি, সেই প্রশ্নটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। সেই প্রশ্নটা তোমরা কিন্তু করে নাও, আশা করি এখান থেকে তোমরা কিছু হলেও পরীক্ষাতে কমন পাবে। দেখো স্টুডেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমে তোমরা দেখবে 6টা এমসিকিউ করতে হয়, এটা গদ্য থেকে আসে। 6টা এমসিকিউ দেখে নাও, পরপর আছে, অ্যান্সারও করে দেওয়া রয়েছে। 6টা এমসিকিউ হয়ে যাওয়ার পর এখান থেকে 7টা করতে হয় শর্ট প্রশ্ন। দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে যে 7টা প্রশ্ন রয়েছে। এই পর্যন্ত যখন হয়ে যায় তারপর দেখো তোমরা, তারপর দেখবে তোমাদের একটা 2 2 থেকে 3-এর স্তম্ভ মেলানো রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা চলে যাবে সত্য মিথ্যাতে। এই সত্য মিথ্যা হয়ে যাওয়ার পর এই পর্যন্ত তারপর একটা অনুবাদ তোমাদের করতে হবে বাংলাতে। আশা করি এগুলো এই দুটো করে রাখলে এখান থেকে কমান পাবে। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমার যে কোনো দুটি 5 নম্বরের অ্যান্সার দিতে হবে। দেখতে পাচ্ছ প্রশ্নটা। তারপর তোমরা চলে আসবে, তারপরে এই প্রশ্নটা দেখে নাও। এই ছিল গদ্য, এখান থেকে গদ্য পর্যন্ত প্রশ্ন। এবার পদ্যতে চলে আসছে। পদ্য তোমাদের 30 নম্বর মোট থাকে, একটু ভালো করে করলে এখান থেকে 15 পাওয়া যাবে। তারপর দেখো প্রথমে 7টা এমসিকিউ তোমাদের থাকে, দেখো অ্যান্সার করে দেওয়া রয়েছে। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা চলে আসবে এইখানে, এখানেও 7টা এসএকিউ থাকে, সে 7টা এসএকিউ প্রশ্ন দেখে নাও। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর নেক্সট পার্টে চলে যাবে। এর পদ্য অংশ থেকে দেখবে একটা তোমাদের স্তম্ভ মেলানো পড়বে, স্তম্ভ মেলানোটা দেখে নাও। তারপর তোমরা চলে আসবে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যাতে চলে আসো। তারপর 3 নম্বরের করতে প্রশ্ন আছে, দুটো প্রশ্ন করতে হয় গদ্য অংশ থেকে, সে প্রশ্নগুলো দেখে নাও।
তারপর 5 নম্বরের পদ্যাংশ থেকে দুটো প্রশ্ন করতে হয়, 10 নম্বর থাকে, সেক্ষেত্রে এই প্রশ্নটা পড়েছে 9 থেকে, তোমাদের দেখবে। এই প্রশ্ন হয়ে যাওয়ার পর তারপরে নেক্সট পার্টে চলে আসো। তারপর দেখবে এখানে তোমাদের অনুবাদ করতে হবে কবিতাটি বাংলাতে। এই কবিতাটি অনুবাদ তোমাদের পড়েছে দেখবে। তারপর তোমরা ব্যাকরণ অনুবাদে চলে আসো। দেখো ব্যাকরণে এই প্রশ্নগুলো আসছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তুলে ধরেছে। ব্যাকরণে এই পর্যন্ত প্রশ্ন দেখবে তোমাদের প্রথমে 4টে এমসিকিউ থাকে, তারপরে 5 এসএকিউ থাকে 5 নম্বর, সে 5 নম্বর এসএকিউ দেখে নাও। এই পেজটা রয়েছে 3টা প্রশ্ন, নেক্সট পার্টে তোমরা দেখে নেবে। দেখো এই পর্যন্ত ব্যাকরণে ছিল এসএকিউ। এসএকিউ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তুলে ধরেছে, তোমরা কিন্তু করে নাও, স্টার্ট মার্ক। তারপর নেক্সট তোমরা চলে আসবে 2 নম্বরের জন্য 4টে প্রশ্ন করতে হয়, তোমরা দেখবে। সেক্ষেত্রে 6টা প্রশ্ন কিন্তু তুলে ধরেছে এই স্কুল, দেখে নাও। এই 6টা প্রশ্ন যদি করে রাখো 4টে অবশ্যই কমন পাবে। তারপর তোমরা চলে আসো যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে 3 নম্বরের। এই পর্যন্ত হয়ে যাওয়ার পর দেখবে তোমাদের অনুবাদ করতে হবে, এই অনুবাদটা তোমরা করে নেবে বাংলাতে। এটা হয়তো বাংলায় অনুবাদ করতে হবে, নয়তো এটাকে আরবিতে করতে হবে, তোমাদের যেটা সুবিধা সেটা করবে। স্টুডেন্ট ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই, নেক্সট ভিডিও দেখা হবে।